সহজভাবে দৃশ্যগুলো আমরা আঁকা রং করার কৌশলগুলো দেখব। আসলে আপনাদের দেখাচ্ছি কিভাবে ছবিটা এঁকে রং করতে হবে, এগুলো দেখানোর চেষ্টা করছে। ভাষা আন্দোলনের একুশে ফেব্রুয়ারি কবিতার মুক্ত দানায় স্বাধীনতা পেয়েছে, উঠতেছে। আমাদের বাংলা ভাষা বই ক খ গ কীভাবে আমরা ছিনিয়ে নিয়েছি পাকিস্তানের কাছ থেকে, এভাবে আঁকতে পারবেন আপনারা। এটা সিংহ কীভাবে বসে আছে। সিম্পলের মধ্যে আমরা একটা দৃশ্য কালার করলে ভালো লাগবে অবশ্যই। এভাবে আমরা সিম্পল করে একটা দৃশ্য করতে পারি। এগুলো দেখানো হচ্ছে আপনাদের বিভিন্ন আইডিয়া দেওয়ার জন্য যে কীভাবে কীভাবে আমরা ছবি আঁকতে পারি। ছোট বাচ্চারা মম রঙে করে, আমরা একটা মম রঙের কাজ দেখাচ্ছি এখন, যে প্যাস্টেল রং দিয়ে কিভাবে সুন্দর একটা দৃশ্য করা যায়। মাতৃভাষা, ভাষা আন্দোলনের ছবি। ঢাকা মেডিকেলে যে সামনে যে ভাষা আন্দোলন হয়েছিল, পুলিশের সালাম বরকত রফিকে গুলি করছিল, মারা গেছে, পাশে বিল্ডিং, শহর, এটাই দেখানো হলো।